সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে বেসিক্যালি আমি দুটো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবো। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে জাভা এবং পাইথন দুটেরই বিগিনার লেভেলের টিউটোরিয়াল দেওয়া আছে। এখন অনেকের কোশ্চেন, এই দুটো ল্যাঙ্গুয়েজের মধ্যে কোন ল্যাঙ্গুয়েজটা শিখবেন। আমি যেহেতু আমার টিউটোরিয়ালগুলো তৈরি করি এভাবে, যারা কম্পিউটার সায়েন্সে পড়েননি বা প্রোগ্রামিং শিখতে চাচ্ছেন তাদের জন্য, সো আজকের এই আলোচনাটা তাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে, আপনারা জাভা শিখবেন না পাইথন শিখবেন। সো আমি জাভা এবং পাইথনের একই প্রোগ্রাম লিখবো পাশাপাশি এবং দেখাবো একটা প্রোগ্রামের জন্য জাভাতে কয় লাইন লিখতে হয়, পাইথনে কয় লাইন লিখতে হয়, এবং জাভার কোডগুলো সহজ নাকি পাইথনের কোডগুলো সহজ। সো এই দুটো যদি পাশাপাশি আপনারা দেখেন, সো আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন কোন ল্যাঙ্গুয়েজটা শিখবেন। যেমন জাভা দ্বারা সফটওয়্যার ডেভেলপ করা যায়, সফটওয়্যার টেস্টিং করা যায়, অ্যাপ ডেভেলপমেন্ট করা যায় এবং নানাবিধ কাজে জাভা ইউজ করা হয়। সিমিলার ওয়েতে পাইথন দিয়েও আপনার সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারবেন, সফটওয়্যার টেস্টিং করতে পারবেন, অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারবেন। এছাড়াও অন টপ অফ পাইথন যে কারণে বিখ্যাত, data science, data analysis, cyber security এগুলোর জন্য বিখ্যাত। আপনারা যদি এই জাতীয় কোনো ফিল্ডে কাজ করতে চান তবে অবশ্যই পাইথন শিখবেন। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমরা ছোট্ট একটা হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রাম লিখবো দুটো প্রোগ্রামের ক্ষেত্রেই। এখন আপনারাই বিবেচনা করবেন কোনটা সহজ কোনটা কঠিন এবং সেখান থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা পাইথন এবং জাভার কোড লেখার জন্য দুটো সেপারেট আইডিই ইউজ করব। পাইথনের জন্য আমরা ইউজ করব পাইচার্ম আইডিই এবং জাভা কোড লেখার জন্য আমরা ইউজ করব ইক্লিপস আইডিই। আপনারা যে কোনো আইডিই ইউজ করতে পারেন। সো প্রথম আমরা পাইথনের কোড লিখি। এখানে আমাদের প্রজেক্ট সিলেক্ট আছে, সেখানে প্রজেক্টের উপরে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর নিউ, এখানে পাইথন ফাইলে ক্লিক করবেন। পাইথন ফাইলে ক্লিক করার পর এখানে ফাইলের নাম দিতে হবে। আমি নাম দিলাম hello world, then hit enter from keyboard. এখানে পাইথনের ফাইলটা তৈরি হয়ে গেছে। সো আমাদের উদ্দেশ্য হলো শুধু কনসোলে একটা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করার জন্য প্রোগ্রাম লিখব। এখানে পাইথনে কি লিখতে হবে, প্রিন্ট, তারপরে প্যারেন্থেসিসের মধ্যে ডাবল কোটেশন অথবা single quotation, both are okay, hello world, that's it. It's a single line code. কনসোলে প্রিন্ট করার জন্য একটা ক্লাস তৈরি করতে একটা পাইথনের ফাইল এটা লিখে আপনি এটাকে যদি রান করেন, রাইট ক্লিক করে রান হ্যালো ওয়ার্ল্ড, দেখেন কনসোলে এটা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করছে। এখন সেম কাজটা আমরা জাভাতে করব। জাভাতে এখানে আমাদের প্রজেক্ট প্যাকেজ তৈরি করা আছে, প্যাকেজের উপরে রাইট ক্লিক করে নিউ, আমাদের এখানে ক্লাস তৈরি করতে হবে, জাভা ক্লাস। সো এখানে ক্লাসে ক্লিক করবেন। ক্লাসে ক্লিক করার পর এখানে ক্লাস তৈরি করা পাইথনে যেমন অতটা ইজি ছিল, এখানে কিছু কিছু জিনিস আপনার দিতে হবে। প্রথমে ক্লাস নেম, ক্লাস নেম আমরা দিলাম hello world, similar like Python.
দেন জাভা ক্লাস রান করার জন্য আমাদের মেইন মেথড নিতে হবে, সে কারণে এটাকে আমাদের সিলেক্ট করতে হবে। যেমন পাইথনের ফাইল তৈরি করার ক্ষেত্রে এসব কোনো বাধ্যবাধকতা ছিল না। এখন এখানে ফিনিশে ক্লিক করলাম, এখানে আমাদের জাভার ক্লাসটা তৈরি হয়ে গেছে। দেখেন এখানে যদি আপনি ম্যানুয়ালিও এই ক্লাসগুলো তৈরি করেন, প্রথমে আপনাদের প্যাকেজ, তারপরে আপনি দেখেন পাবলিক ক্লাস হ্যালো ওয়ার্ল্ড, এটা class name, within the class name you need a method, thereafter you need SYSO control space bar system out dot println, এটা হলো কনসোলে প্রিন্ট করার জন্য এই ফাংশনটা ইউজ করা হয়। যেমন এখানে আমি লিখে দিলাম hello world. That's means Python বলে পাইথন প্লেন ল্যাঙ্গুয়েজের মতো, ইংলিশ ল্যাঙ্গুয়েজের মতো লেখে। দেখেন জাভা এর এখানে পাইথনে এক লাইন কোড লিখছেন, এখানে জাভাতে তিন লাইন কোড লেখা হচ্ছে এবং তিন লাইন কোড লেখার স্ট্রাকচারগুলো পাইথনের কিছুই নাই। এখানে দেখেন public class hello world, public static void main string args, এটা মেইন মেথড। মেইন মেথড প্রত্যেকটা জাভা ক্লাস রান করার জন্য এটা লাগবে। তারপরে প্রিন্ট মেথডটা পাইথনে যেমন অনলি প্রিন্ট লিখলেই কাজ করে কনসোলে প্রিন্ট করার জন্য, এখানে পুরো জিনিসটা system dot out dot print ln, এই মেথডটা প্রিন্ট ln মেথডটা লিখতে হয়, দেন আপনার এটা রান হবে। এখন এটাকে আপনি সেভ করলেন, সেভ করার পরে আপনি রান অ্যাজ জাভা অ্যাপ্লিকেশন, এখন দেখেন এটা হ্যালো ওয়ার্ল্ড লেখা হয়ে গেল। সিমিলার ওয়েতে it's a similar but little bit different. সবগুলা পাইথনও ফাংশন আছে, জাভাতে মেথড সিমিলার কাজ করে, array, variable declaration all are same. Code লেখা পাইথনের ডেফিনেশনে বলে পাইথন ইজি ল্যাঙ্গুয়েজ এবং এটা প্লেন ইংলিশের মতো এর কোডগুলো লেখা হয়, Java little bit in there. So এই দুটো আলোচনা থেকে, এই দুটো কোড লেখা থেকে এখন আপনি নিজেই ডিসিশন নেন আপনি এক লাইনে প্লেন ইংলিশের মতো কোড লিখবেন নাকি জাভার এটা শিখবেন। সো আপনারা যদি কম্পিউটার সায়েন্সে পড়ে না থাকেন, আমার ব্যক্তিগত সাজেশন আপনারা পাইথন শিখতে পারেন। পাইথন দ্বারা এখন অনেক কিছু করা যায়, সাইবার সিকিউরিটি, AI টেকনোলজি পুরোটাই রান করতেছে পাইথনের উপরে। সো পাইথন শিখেও আপনারা অনেক কিছু করতে পারবেন। সো এটা গেল দুটো ল্যাঙ্গুয়েজের তুলনামূলক আলোচনা, যা আপনাদের ডিসিশন নিতে হেল্প করবে কম্পিউটার সায়েন্সে না পড়ার পরেও আপনারা কোন ল্যাঙ্গুয়েজটা শিখবেন।
আমি আশা করব যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি, প্রোগ্রামিং শেখার ক্ষেত্রে নতুন এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও নতুন, এই ভিডিওটা তাদেরকে অনেক হেল্প করবে। যদি এই ভিডিওটা আপনাদের কোনো হেল্প করে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানার থাকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।